গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি আর সুস্থ আছি। চেষ্টা করছি ভালো রাখার। তোমরা এত ভালোবাসা দাও বলে আমি বারবার ফিরে আসি তোমাদের কাছে। ঠাকুর ঘর থেকে ভিডিওটা শুরু করলাম, কারণ দেখি ঠাকুরকে দিয়ে এই দিনটা শুরু করে, কিন্তু তার আগে হাঁপিয়ে গেছি, অনেক কাজ করছিলাম, কারণ ওখানে ধান সেদ্ধ হচ্ছে তো। আর তাড়াতাড়ি করে, তোমরা ভাবছো শুধু ধানের কাজ হচ্ছে, মানে আমাদের ঘরে চাল বাড়ন্ত আছে ভাতের, আমনের ধান হয়নি, কম জমি তো সেই কারণে। তো ভাতের ধান সেদ্ধ হচ্ছে, মাকে ওইখানে সব কিছু ঠিক করে দিয়ে এলাম। অলরেডি দুজোড় হয়ে গেছে আমাদের। এখন কটা বাজে জানো? 6টা বাজে। তার আগে দুজোড় হয়ে গেছে, আর এক জোড় হবে, আর অল্প কটা হবে। আমার অনেক কাজ শেষ করেছি, লাতা দেওয়া এখনও শেষ হয়নি বন্ধুরা, লাতা দেবো। তো উত্তম সুপ্রিয়া লাইফস্টাইলে নতুন আরও একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আজ থেকে দেখছি ভালো করে ভিডিও করার, সময় মতো ভিডিও দেওয়ার, তোমরা আশা করি ভালোবাসা দেবে। আমার সব প্রবলেম তোমাদের বলেছি। তো চলো, নতুন নতুন অনেক ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দাও, দেখেছ? চলো, আমাদের বাড়িতে কত ইঁদুর গর্ত হয়েছে তোমরা শুধু দেখো। এখানে মানে লোক বলে না শনি ঢুকেছে বাড়িতে, সেই অবস্থা। এখানে এখানে জায়গায় ইঁদুর গর্ত হয়েছে। তার মধ্যে আমার মেয়ে কি করেছে, দুয়ারগুলো জল ঢেলে দেখো, জল ঢেলেছে, এই দেখো, দেখেছো গোটা দুয়ার ঘর জল ঢেলেছে। চলো লাতাটা দিয়ে নিই। এই তো এত কাজ, এদিকে আমার মেয়ে কাজ বাড়িয়ে রেখেছে, তো সেই কাজগুলোকে কমপ্লিট করি। চলো লাতাটা দিয়ে নিই। না লাতা দিলে লোক কি বলবে, এরকম করে থাকলে। স্ট্যান্ডটা ভেঙে যাওয়ার জন্য হাতে ধরেই ভিডিওগুলো করছি, একটু মানিয়ে নিও। স্ট্যান্ড আমি নিচ্ছি, ওরা দেবো দেবো করে আর দেওয়া হয় না। চলো লাতাটা দিয়ে নিই, বুঝেছো? এরকম করতে কষ্ট হচ্ছে তো তাই। শেষ হয়ে গেছে। এর মধ্যে আমার ধানও সেদ্ধ অনেকটাই এগিয়ে গেছে। দেখো বন্ধুরা, বাইরে নেট পেতে দিয়ে দিয়েছি। হাঁড়িটা কালো থাকে বলে বস্তা দেওয়া থাকে, এখানে কিছুটা ঢেলেছি। এইভাবে ঢাললে কী হয় বলো তো, তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। আবার পেছন ধারেও ঢেলে রেখেছি, এগুলো বইতে হবে, অনেকটা সময় লাগবে, কিছু করার নেই। বন্ধুরা দেখো, দিয়ে সব বইবো, ওটা হইতে হইতে বয়া হয়ে যাবে আমার।
বন্ধুরা ধান বয়ে মানে বসিয়ে দিয়েছি আবার, আর বইনি। আগে ভাবলাম ব্রাশটা করে একটু জল খাই, প্রচণ্ড টেস্টটা পেয়েছে বুঝলে। 6:30 বেজে গেছে আজকে, তো দাঁতটা মেজে আগে একটু জল খেয়ে নেই, মানে কথাগুলো বুঝতে পারছো কেমন টেনে যাচ্ছে, তো খেয়ে নিই জলটা। চলো। ধান সেদ্ধ তো হয়ে গেছে, আবার ধানে ভাত তোলা হচ্ছে। তো আমি পুজো না করলে তো খাই না, তোমরা জানো। তো সেই কারণে দেখো এই যে তোমাদের দাদাভাইকে বললাম একটা নাস্তা এনে দাও, তো নাস্তা এনে দিয়েছে। কাল রাতেও কিছু খাওয়া হয়নি, সেই কারণে নাস্তা এনে দিয়েছে। এই নাস্তাটা খেয়ে নিই।
আর নাই তো সমস্যা নেই, দুটো আনতে, একটা তোমার একটা।
নাস্তাটা সত্যি ভালো, এটা নতুন নাস্তা, এই প্রথম খেলাম, এর আগে খাইনি। ক টাকা যাস?
হুম,
পাতলা পাতলা লাগছে ঘুগনিটা।
এটা অন্য লোকের ঘুগনি, এটা অন্য লোকের ঘুগনি,
ক
এটা সে টাঙ্গার বুড়ার বেটার ঘুগনি।
তো এতজন কার লেগেছে?
এতদিন অন্য লোকের নিয়ে এসছি, মোটা মোটা দিত না, বেসন বেসন দেয়,
ঘুগনি।
এগুলো মোটা হয়।
আলু ঘাঁকো। হ্যাঁ বল।
আলু ঘাঁটেও দেয়, প্লাস বেসন দেয়, বেসন দিলে বড় বড় ভাব থাকে।
খাই জল নাই?
বোতল নিয়ে বাবাকে বলবো যা ভর্তি করে দিবে।
ঠামাকে নাস্তা দিছ?
আরে বোতল নিয়ে যা, বাবা ভর্তি করে দিবে।
বাবা টিয়লকে গেছে, যাও সোনা নিয়ে যাও।
নিয়ে যাও, টিউবওয়েল গেছে, ভর্তি করে দিবে।
আমার দেখো আমগুলো না শুধু ঠক ঠক পড়ে যায়, এটা কেন গো?
বৃষ্টি তো হয়ে গেল,
সকাল 4টা আম পড়লো, শুকলা হয়েছে আমগা। তোল
সে নাস্তা খাবে না, হাতে বেশি ভালো যাবে।
কুঠিয়া
আমি তো তুই মাকে দিচ্ছি, ওরে বাবা তো মাকে দিচ্ছে।
দে ঠামাকে আর একটু নাস্তা দে, দিবে দাঁড়ো।
না খাও খাও খাও,
হ্যাঁ দাও,
ঢালা হয়ে যাবে।
একটু দি দাও।
একটু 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 একটু, বেশ বেশ বেশ, সব ঢালা হয়ে গেল। হ্যাঁ করো, তোমার হায়ে দিয়ে দেবো। আরে একটু।
দেখো তাড়ে অনেকগুলো ধান পড়ে আছে, মানে পড়েছে বলতে সেদ্ধ শেষ হয়ে গেছে, আবার ভাপ তুলছি তো তাই তাড়ে ঢেলে দিয়েছি জল বয়ে। আর কত কষ্ট করে আমাদের বইতে হয় দেখো, এভাবে বয়ে আবার তাড়ের উপরে দিয়ে আমার না অনেকটা কষ্ট হয়, কিন্তু কাউকে বলি না, তোমাদের কাছে শেয়ার করছি। অনেকটা কষ্ট হয়, উনান থেকে এভাবে নিয়ে এসে ঢালতে হয়, আবার এতে তাড়ে জল দিতে হবে। জল অলরেডি ঢেলে দিয়েছি, সেদ্ধ হয়ে গেছে, এগুলো কালকে সেদ্ধ হবে, তার জন্য এতক্ষণে এইভাবে ঢালছি, তাড়ের উপরে হাঁড়িটা দিয়ে আস্তে করে লৌটে দিলে না তাড়াতাড়ি সুবিধা হয়, নাহলে আবার নিচে ঢালবো, নিচ থেকে উপরে তুলবো, সময় লাগবে, সময়টা অপচয় হবে, সেই কারণে এরকমভাবে ঢেলে দিলাম বন্ধুরা। আর যাদের বাড়িতে এরকম হাঁড়িতে ঢাল সেদ্ধ হয় এভাবেই বোধহয় করে, আমি ঠিক জানি না। আর আমার মেয়েকে দেখো করে খেয়ে দিয়ে দেখো রান্নাঘরে চলে এসেছি, প্রচণ্ড ধোয়া হচ্ছে বন্ধুরা। আর আজকে তরকারি করব পুঁই শাকের রায়তা করবো আর পুঁই ডাঁটা আলু দিয়ে ঝোল রান্না করব, এই যে দেখতে পাচ্ছ। তো প্রথমে রায়তাটা রান্না করি, কিভাবে রান্না করি দেখো, চলো। জল কতটা বেরিয়ে গেছে এর মধ্যে আর কতটা কমে গেল, কতটা শাক কতটুকু হয়ে গেল আর জল বেরিয়ে গেল। তো জলটা শুকনো হলে তারপরে সর্ষে বাটা দেবো, জলটা শুকনো হয়ে যাক বন্ধুরা। জলটা একবারে শুকনো শুকনো হয়ে গেছে, এবার একটু সর্ষে বাটা দিয়ে দেবো, তবেই তো রায়তা হবে। সর্ষে বাটাটা দিয়ে দিলাম। ডাঁটাগুলো সেদ্ধ হবে, তার জন্য আর হালকা একটু জল দেবো। বাটিটা যে বাটনা বাটিটায় একটু ধুয়ে জলটা দিয়ে দেবো। ব্যাস, হালকা চিনি দিয়ে দিলাম। এক ঝুড়ি পুঁই পাতা ছিল, দেখো কতটুকু হয়ে গেছে। আর এই পুঁই পাতাটা যদি একটু ভেজে ভেজে ভালো করে রান্না করা হয় না, শুধু পুঁই পাতার রায়তা দিয়েই খাওয়া হয়ে যাবে। তোমরা এটাকে কি বলো জানি না, আমার পুঁই পাতার রায়তাটা কিন্তু খুব সুন্দর করে রান্না করা হয়ে গেছে। এবারে আমি নামিয়ে দিয়ে দিচ্ছি, কারণ এবারে পুঁই ডাঁটার ঝোল রান্না করবো তাই।
এনে এটা বাকি দেবো না, আমি এটা খাবো।
অনু কি খাচ্ছু? অনু আমাকে দে। বাবা তো খাই না। এটা ঝোল রান্না করার জন্য দেখো মশলা করেছি, পুরো যেন মাংস রান্না হবে। তো পুঁই ডাঁটাটা আলুটা হালকা করে ভাপ তুলে রেখেছিলাম, না হলে না মানে হালি হালি গন্ধ করে আর সেদ্ধ হতে সময় লাগে। তো এবারে আর ভাজলাম না, ভাজা যায়, সময়ের অভাব প্রচুর, জানোই তো ধানের কাজ টাজ হচ্ছে, তো সেই কারণে আমি কি করছি ভালো করে কষে নিলাম বন্ধুরা।
দেখো বন্ধুরা, তোমাদের দাদাভাই দই নিয়ে এসেছিলো, আমি মেয়ের সঙ্গে মজা করে খাচ্ছিলাম। তারপরে আবার এতক্ষণে খেয়ে নিচ্ছি। মানে এটা আমি, মা, তোমাদের দাদাভাই তিনজন ভাগ করে খেলাম। আর কত বা আনবে বলো, এমনিতেই দোকান বন্ধ। কিন্তু আজকে মনে হয় দিনটা বেশ ভালোই যাচ্ছে। ঘুগনি দিয়ে মুড়ি খেলাম, নাস্তা খেলাম, আবার দই খাচ্ছি, পুঁই শাকের রায়তা করেছি, দিনটা বোধহয় ভালোই যাবে।
লাল লাল পুঁই ডাঁটার ঝোল কে কে খাবে চলে আসো বন্ধুরা, রান্না হয়ে গেছে।
দেখো আমার লাল লাল পুঁই
এই যে পুঁই শাকের রায়তা করেছি, ওখানে আছে, এখানে পুঁই ডাঁটার ঝোল করলাম, আর মাছের টক আছে। ব্যাস এগুলোই আজকের মেনু। গরমে না এটা সেটা বেশি ভালো লাগে না, হালকা পাতলা তরকারি ঠিক আছে।
রান্না কমপ্লিট হয়ে গেছে, ধানে পাটা দিয়েছি। তারপরে ভীষণ গরম লেগেছে, মুখ চোখ দেখে বুঝতে পারছো। তো রাস্তা দিয়ে জীবন ঠান্ডা বিক্রি করে নিয়ে গেছিলো, তো আমি একটা জীবন ঠান্ডা কিনে নিয়েছি। আমি শুধু আমার জন্য কিনিনি, মেয়ের জন্য, মায়ের জন্য, সবার জন্য কিনেছি। আর আমারটা আমি আর তোমাদের দাদাভাই একসঙ্গে খাবো। 10 টাকারটা নিয়েছি, লেবু দিয়ে, খুব সুন্দর টেস্ট লাগছিলো, বিশ্বাস করো।
রান্না টান্না করে বন্ধুরা ঘুমিয়ে পড়েছিলাম, ভাত খাইনি জানো তো, শরীরটা খুব ক্লান্ত লাগছিলো আর মাথা যন্ত্রণা করছিল, তার জন্য আমি আর খাইনি। দিয়ে এই জন্য এখন খেতে বসছি। কী কী নিয়ে খেতে বসছি চলো দেখো। করে ভাত নিয়েছি, আমি ছোটো থালাতেও ছাড়া খাই না জানো। এটা হচ্ছে আমের কাসুন্দি নিয়েছি, আর এখানে মাছের টক কালকের একটু গরম ছিল, গরম করেছি। আর এই যে রায়তা আর পুঁই ডাঁটার ঝোল, দেখেছো মোটা মোটা পুঁই ডাঁটার ঝোল। চলো খেয়ে নিই।
ও অনেক কাজ বাজ শেষ করে স্নান টান করে সন্ধ্যা দিয়ে বসে পড়েছি। তারপরে তোমাদের দাদাভাই পাপড়ি চাট নিয়ে এসছে, অনেক দিন পর দই ফুচকা নিয়ে এসছে, খাবো বলে এখানে বসছি। কেমন লাগছে দই ফুচকাটা দেখতে বলো, তোমরা আগে বলো। দেখো বন্ধুরা, পাপড়ি চাটটা খেতে বসেছি আর এতক্ষণে এতটাই ক্লান্ত লাগছে বললে তোমাদেরকে বোঝাতে পারবো না। আমি যখন ভিডিওটা ভয়েস দিই তখন মুরগি ডাকছে সাইডে পাশের বাড়িতে, তো পাপড়ি চাটটা সেঁতে গেছে। তার কারণ হচ্ছে মেয়েকে মুড়ি খাওয়াচ্ছিলাম, তোমাদের দাদাভাই নিয়ে এসছে তো তাই। তারপরে পাপড়ি চাট খেতে খেতে দেখো আবার লস্যি চলে এসছে। আজকের দিনটা বোধহয় খুবই ভালো গেল। জানি না কোন দিন কীরকম যায়, পৃথিবীতে মানুষের বলাই যায় না, আজকে ভালো কালকে খারাপ। কালকে অনেকটাই মন খারাপ ছিল, আজকে সকাল থেকে একটু মনটা ভালো হয়েছে, তো সেই কারণে আরও খাওয়া দাওয়া হয়েছে, সবাই মিলে খাচ্ছে, তো খুবই ভালো লাগছে। তো বন্ধুরা আমরা সবাই লস্যিটা খেয়ে নিই। খেতে খেতে মেয়ে পুরো গ্লাসটা ফেলে দিয়েছে, তো ওরটা তার জন্য আমি আমারটা দিয়েছি, ওরটা যেইটুকু ছিল আমি নিয়েছি। এবারে মেয়ে আমার খুব খুশি, আমিও খুশি। আজকের দিনটা অনেক ভালো কাটলো তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আমি লস্যি খেয়ে নিই, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে অন্য কোনোভাবে। টাটা।